দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমি Aslam Morol, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনাদেরকে দেখাচ্ছি যে মাওনা চৌরাস্তা ময়লা আবর্জনার যে ভাগাড় পরিণত হয়েছে সেই চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাধারণ মানুষের কী ধরনের সমস্যা হচ্ছে এবং এই অঞ্চলে যারা যাতায়াত করে, আপনারা অবগত আছেন যে মাওনা চৌরাস্তা গাজীপুরের শিল্পনগরী হওয়াতে কিন্তু লক্ষ লক্ষ মানুষের বসবাস এই অঞ্চলকে ঘিরে। আর সেই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা। আর সেই চৌরাস্তার অবস্থা আপনারা দেখেন, এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর ময়লা আবর্জনাগুলো হতে হতে ময়লার পাহাড় হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মূলত এই ধরনের মানে মাওনা সিটি, মাওনা এরিয়াটা টোটাল উন্নত হওয়ার পরেও এই জায়গার ময়লাটা সত্যি অপ্রত্যাশিত। এটা এই জায়গায় পুলিশ ফাঁড়ি আছে, তারপর হচ্ছে এই জায়গায় আরো কি বলে নেতৃবৃন্দ আছে অনেক দলের, তারা থাকা সত্ত্বেও কিভাবে এই জায়গায় ময়লা আবর্জনা ফেলে এটা আসলে আমাদের জানা নেই। এটা সত্যি দুর্ভোগ, জনসাধারণ বলেন বা যার কথাই বলেন সবার জন্য এটা দুর্ভোগ।
লক্ষ লক্ষ মানুষের যাতায়াত মাওনাকে কেন্দ্র করে, যেহেতু শিল্পনগরী মাওনা, আর এখানে বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সকল সংগঠনের মানুষ দেশের কথা বলে, জনগণের কথা বলে। আসলে বাস্তব চিত্রটা যদি আপনারা যেটা তুলে ধরেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা সুন্দর একটি পয়েন্ট তুলে ধরেছেন যে এত জনগণ, এত সমাজসেবক থাকার পরেও একটি গুরুত্বপূর্ণ মাওনা চৌরাস্তা, সেই চৌরাস্তার অবস্থাটা মনে হয় যে ময়লার পাহাড় বা ময়লার ভাগাড় হয়ে আছে। সাধারণ মানুষ চলাচল করতে আপনাদের অসুবিধা হচ্ছে না এই যে যান দুর্গন্ধ? হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের মতামত তুলে ধরার জন্য।
অবশ্যই।
আমরা দেখতে পাচ্ছি একটি শিশু আসতেছে, ময়লা আবর্জনা দুর্গন্ধ নিয়ে আমাদের এই সমাজে বাঁচতে হচ্ছে। যদি আমরা একটু কথা বলি যে একটি ছোট বাচ্চা আছে, ওরা কিন্তু আগামীর ভবিষ্যৎ, এই আগামীর ভবিষ্যৎ কিন্তু এই ময়লা দুর্গন্ধে বড় হচ্ছে আমাদের এই সমাজ। এটা একটি লজ্জাজনক বিষয়। এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে মাওনা চৌরাস্তার ময়লা অপসারণ না করার কারণে এই যে আপনারা যে প্রতিনিয়ত যাতায়াত করেন, কেমন দুর্গন্ধ হচ্ছে আপনাদের?
প্রচুর খারাপ গন্ধ হয়, মানে রাস্তাতে হাইটে গেলে অনেক গন্ধ লাগে, গাড়িতে গেলে অনেক গন্ধ লাগে, মানে বিশ্রী গন্ধ অনেক,
মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না যে
মানে এমন অবস্থা, মানে নাকে ধরে আইলেও ময়লান গন্ধ লাগে, এরকম অবস্থা।
এই যে একটি ছোট বাচ্চা চলে যাচ্ছে, ওরা এই আমাদের এইটা দেখে দেখেই বড় হচ্ছে, আমাদের এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ আপনাদের আমার সঙ্গে থাকার জন্য। সম্মানিত দর্শক, এইভাবে যদি আপনাদেরকে দেখাই, আমি মাওনা চৌরাস্তাটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি যে কতটা বিচ্ছিরি এবং দুর্গন্ধ নিয়ে প্রতিনিয়ত মানুষ যাতায়াত করতেছে।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এই যে প্রতিনিয়ত যাতায়াত করেন, এই যে ময়লা দুর্গন্ধ নিয়ে যে আপনাদের যাতায়াত করতে হয়, ছোট্ট একটি বাচ্চা আছে, আপনারা চলাচল করেন, কেমন লাগে পরিবেশটা? দেখুন এই যে ময়লা দুর্গন্ধ প্রতিদিন আপনারা সাফার করতেছেন।
এটা তো আসলে অবশ্যই খারাপ লাগে আর কি। পরিষ্কার পরিচ্ছন্নতা তো আসলে ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার রাখলেই ভালো হয়।
এখন এই দুর্গন্ধ নিয়েই চলাচল করতে হয়, কিছু তো করার নাই আপনাদের।
না, না, আসলে তো কিছু করার নাই। আমরা কি করব?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এই যে ছোট্ট একটি বাচ্চা আমাদের আগামী ভবিষ্যৎ, ওরাই কিন্তু এই দেশের নেতৃত্ব দিবে। আর সেই সমাজ, সেই বা আমাদের যে সমাজ আমাদেরকে উপহার দিচ্ছে, এই ছোট বাচ্চা কিন্তু সেই ময়লা দুর্গন্ধ নিয়েই বড় হচ্ছে। সম্মানিত দর্শক, যার যার অবস্থান থেকে আমি আশা করব যে যাদের দায়িত্বে আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। যদি তারাও যদি এই ময়লা আবর্জনাগুলো যদি অপসারণ না করে, তাহলে আমি বেসরকারি যে সংস্থাগুলো আছে, বিডি ক্লিন আছে, আনন্দ ফাউন্ডেশন আছে, যত সংস্থা আছে সকল সংস্থাকে বলবো যে মাওনা চৌরাস্তাকে আপনারা মুক্ত করেন, এই অঞ্চলের মানুষকে একটু স্বস্তি দিবেন, এইটা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। সম্মানিত দর্শক, এইভাবে যদি আপনাদেরকে দেখাই মাওনা চৌরাস্তার চিত্র, আসলে ভয়াবহ রূপ ধারণ করেছে ময়লা আবর্জনায় মাওনা চৌরাস্তা। এটা আসলে দুঃখের বিষয় যে কি পরিমাণ যে দুর্গন্ধ, কি বিচ্ছির যে গন্ধ, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা তো প্রতিদিন যাতায়াত করেন, এই যে দুর্গন্ধ, ময়লা আবর্জনা যে গন্ধ, এটা নিয়েই তো আপনাদের যাতায়াত করতে হয়। হ্যাঁ,
খুব খারাপ, খুব খারাপ।
গন্ধ পাচ্ছে না, বিচ্ছির গন্ধ না?
জি জি।
এইভাবেই কিন্তু বিচ্ছির গন্ধ, দুর্গন্ধ নিয়েই আমাদের যাতায়াত করতে হয়। আমি আবারও অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি সিটি কর্পোরেশনকে, গাজীপুর সিটি কর্পোরেশনের প্রতি, যদি গাজীপুর সিটি কর্পোরেশন আপনারা যদি, আমি জানি না আপনারা কেন সাধারণ মানুষের ভূমিকা পালন করতেছেন এবং দেখে অদেখার ভান করতেছেন। এই যে লক্ষ লক্ষ মানুষের সমস্যা হচ্ছে প্রতিদিন, এই যে ময়লার যে স্তূপ, ময়লার যে ভাগাড়, এটা কিন্তু আপনাদের দায়িত্বে পড়ে। এখন যদি আপনারা না করেন, এদেশ এই অঞ্চলের যারা সামাজিক সংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে, যারা বলেন যে দেশের কথা বলেন, সমাজের কথা বলেন, আজকে আঙ্গুল তুলে দেখিয়ে দিয়ে গেলাম যে মাওনা চৌরাস্তার যে অবস্থা, যে ভয়াবহ পরিস্থিতি, এটা আসুন আমরা প্রয়োজনে সবাই মিলে এই সমাজ গড়ি, রাষ্ট্র গড়ি। সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, সকল সংগঠনের প্রতি আহ্বান জানাচ্ছি, সরকারি বেসরকারি, আমরা আসুন এই সমাজকে মুক্ত করতে হবে, এই দেশের মানুষেরকে চলাচলের জন্য, নির্বিঘ্নে চলাচলের জন্য আমরা সহায়ক ভূমিকা পালন করব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার পাশে ছিলেন। আমি আবারও আপনাদের সাথে আশা করি ইনশাল্লাহ সরাসরি সংযুক্ত হব। আজকে 12ই অক্টোবর 2025 সাল থেকে 25 সাল আপনাদের সাথে আমি সরাসরি সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। সকলের প্রতি আহ্বান জানিয়ে এই ময়লা আবর্জনাগুলো অপসারণের কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি এবং বেসরকারি সংস্থাগুলোর কাছেও আহ্বান জানাচ্ছি যে আপনারা অবশ্যই এই ভূমিকা পালন করবেন। ধন্যবাদ সকলকে, যার যার অবস্থান থেকে সবসময় যারা আমাকে ভালোবাসেন এবং আমার পাশে যারা থাকেন।